মেয়েটি তার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে বের হয়ে এসে বলে, আজকের পর থেকে আমি পুরোপুরি স্বাধীন। এই বলে সে তার হাজবেন্ডের হাত থেকে ডিভোর্সের পেপার এবং তার বিএমডব্লিউ গাড়ির চাবি কেড়ে নিয়ে বলে, আজকের পর থেকে তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নেই। এই বলে সে চলে যাবার সময় থেমে তাকে বলে, তুমি আজকের পর থেকে আমার সাথে কোনোভাবেই যোগাযোগ করার চেষ্টা করবে না। এই বলে সে ভিখারি মেয়ের ব্যাগে লাথি মেরে সেখান থেকে চলে যায়। আর গাড়িতে গিয়ে বসতেই ড্রাইভার তাকে রিসিভ করে। আর এগুলোই ভদ্রলোক চুপচাপ দাঁড়িয়ে থেকে তা দেখতে থাকে। এরপরে মেয়েটি গাড়ি স্টার্ট করতে বললে ড্রাইভার বলে, ম্যাম স্যার কি আমাদের সাথে যাবে না? তখন মেয়েটি বলে, তার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, তোমাকে যা বলছি তাই করো। এইটা বললেই ড্রাইভার তার কথা মতো সেইখান থেকে চলে যায়। আর ভদ্রলোকের চোখের সামনে নিমেষে এরকম আচমকা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে সে হতাশ হয়ে সেই দিক দিয়ে যাবার সময় তার পকেট থেকে এক লক্ষ টাকা বের করে ভিখারি মেয়েটিকে দিয়ে সে হতাশ হয়ে সেইখান থেকে চলে যায়। এদিকে মেয়েটি এতগুলো টাকা পেয়ে অবাক হয়ে যায়। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর এর প্রায় বেশ কিছু বছর পরে সেই ভদ্রলোক যখন রাস্তার ভিখারি হয়ে যায় তখন সে রাস্তা থেকে খাবার সংগ্রহ করে তার দৈহিক চাহিদা মেটায়।